হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ দেখো আমার অনেকটা লেট হয়ে গেছে উপর বাগাতে আসতে, কেন কি আমার নিচেও তো দুটো রুম আছে, তার জন্য নিচের রুমগুলো আগে বাগাই, তারপর ওপরে আসি বাগাতে। তাই আজকে এতক্ষণে এলাম উপরে বাগাতে। তো এই বিছানাটা আগে ঝেড়ে নিলাম। আজকে অনেক লেট করে বরমশাই কাজে বেরিয়েছে, তার জন্য আমারও সব কাজ করতে দেরি। কারণ ও যতক্ষণ থাকে বাড়িতে ততক্ষণ আমাকে সকালে উঠেই গরম জল করে দাও, চা করে দাও, ওর সঙ্গে সঙ্গে থাকতে হয়। এরপর দেখো ঝাড় দিচ্ছি, কেন আমাকে প্রত্যেক দিনই ঝাড় দিতে হয় রুমটা, বারান্দাটা, কারণ আমার বারান্দাটার না পুরো জানলাগুলো সব কাচের, তার জন্য আমাকে প্রত্যেক দিনই এত ধুলো আসে, কোথা থেকে যে এত ধুলো আসে বুঝতে পারি না, এত ধুলো বসে। তাই প্রত্যেক দিনই দুবেলা আমাকে উপরে রুম বারান্দা সব ঝাড় দিতে হয়। তাই জন্য এখন ঝাড় দিচ্ছি। আর রুমটা দেখছো কত আমার ছোটো, রুমটা এত ছোটো যে জিনিসগুলো সব আমাকে বারান্দায় রাখতে হয়েছে, আলমারিগুলো, ড্রেসিং টেবিলটা সব আমাকে বারান্দায় রাখতে হয়েছে, আলনাটা। তাই প্রত্যেক দিন আমাকে এগুলো কন্টিনিউ মুছতে হয়, এত ধুলো বসে জিনিসগুলো নিয়ে। আজ বরমশাই অনেক লেট করে কাজে বেরিয়েছি বলে আমারও সব কাজ করতে দেরি। এখনও রান্না যাবেনি, এখন 9:30 মতো বাজে, এখন আমার রান্না যাবেনি, কিছু কাজ হয়নি, আর জানি না কটায় কাজ হবে সব। তো দেখো তোমাদের এরকম বাড়ির সামনে কাদের বাড়ির ভেতরে জানলা বলবে কাঁচের, এত ধুলো আসে, পুরো বারান্দার যতগুলো কাঁচ জানলা সব আমার কাঁচের, তার জন্য আমার এত ধুলো বসে। আর জানো তো নোংরা একদম পছন্দ করি না, নোংরা কোনো কিছুই, তার জন্য প্রত্যেক দিন আমাকে এগুলো মুছতে হয়। তাই দেখো মুছছি প্রত্যেক। তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার নিত্যদিনের কাজগুলো, কী কী করি আমি সকাল থেকে। এরপর নিচে যাব, নিচে যেয়ে তরকারি বানাবো। আজ একাই খাবার খেতে, কেন কি আজকে বাবার নিমন্ত্রণ আছে একটা বাড়িতে, তার জন্য একাই খেতে। আর বরমশাই তো বাড়িতে খায় না, ও তো ওখানেই খায় অফিসেই, তার জন্য আজ একারই খাবার করব। তো দেখি আজকে কি রান্না করা যায় একার জন্য। তো দেখো, আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে আমাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও। আর তোমাদের প্রত্যেক দিন সকালে আমার মতো এরকম কাদের কাজ থাকে বলে জানাবে। প্রত্যেক দিন আমার এই কাজগুলো থাকে প্রত্যেক দিন। আর দেখতে পাচ্ছ ওই আমার পাশে যে একটা ছোটো মতো দরজা রয়েছে, ওটা হলো আমাদের পুরনো মাটির বাড়ি, ওই জন্যই আমার ওপরের রুমটা এত ছোটো হয়ে গেছে। তোমাদেরকে একদিন দেখাবো ভিডিওতে আমার ওই মাটির ওপরটা খুলে যে কীরকম অবস্থা।